দেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে দাঁড়িয়েছে খেলাপি ঋণের পরিমাণ। কিন্তু এখানে থামছে না খেলাপির পরিমাণ, ভবিষ্যতে আরও বাড়বে বলে আভাস দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। কিন্তু কেন আরও বাড়বে খেলাপি ঋণ? কিভাবেই কমানো যাবে এই ঋণ? গত বছরের ডিসেম্বর শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে ৩,৪৫,৭৬৫ কোটি টাকা। ২০২৩ সালের তুলনায় ২,০০,১৩১ কোটি টাকা বেশি। আর গত বছরের শেষ ৩ মাসেই খেলাপি ঋণ বেড়েছে ৬০,৭৮৮ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলছেন, খেলাপি ঋণ এখনও সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়নি, সামনে আরও বাড়বে। তবে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর পর এটা আবার কমবে বলে জানান তিনি। আওয়ামী লীগ সরকারের সময় দেশের অর্থনীতিতে ব্যাপকভাবে আলোচিত ছিল খেলাপি ঋণের বিষয়টি। হাতে গোনা কয়েকটি গ্রুপ ঋণের নামে বিপুল অর্থ বের করে নেয়। নাম সর্বস্ব অনেকেই যুক্ত হয় এ তালিকায়। তাদের বেশিরভাগই এখন পলাতক, কেউ কেউ গ্রেফতার হয়ে রয়েছেন কারাগারে। তবে অর্থ খাতে অবাধ লুটপাট ঠেকাতে শক্ত কোনো পদক্ষেপ নেয়নি আওয়ামী লীগ সরকার। কিছু কিছু ক্ষেত্রেও ছিল বেশ নমনীয়। ঋণ পরিশোধ না করলেও বিভিন্ন উপায়ে নিয়মিত দেখানোর সুযোগ দেওয়া হয় খেলাপিদের। আর যারা এই সুবিধা নিয়ে আসছিলেন, তবে গত ৫ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর এখন তারা সমানে খেলাপি হচ্ছেন। এস আলম, বেক্সিমকো সহ শীর্ষ ঋণ গ্রহীতাদের অনেকেই খেলাপিতে পরিণত হয়েছে। এ ঘটনা ছাড়াও খেলাপি ঋণ বৃদ্ধির পেছনে রয়েছে আরও কয়েকটি কারণ। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলছেন, খেলাপি ঋণের হিসাব পদ্ধতিতে পরিবর্তন এসেছে। আগে একটি মেয়াদি ঋণ অপরিশোধিত থাকার ৬ মাস পর থেকে মেয়াদোত্তীর্ণ হিসাব করা হতো। এখন ৩ মাস এবং আগামীতে অপরিশোধিত থাকার পরদিন থেকে মেয়াদোত্তীর্ণ হিসাব করা হবে। এখন আদালতের স্থগিতাদেশ সংক্রান্ত রিট ভ্যাকেট হচ্ছে, নতুন করে পুনঃতফসিল হচ্ছে কম। দুর্বল ব্যাংকগুলোকে পুনর্গঠন করা হবে বলেও জানান গভর্নর। তিনি বলেন, যেসব ব্যাংক একীভূত করার দরকার সেগুলো একীভূত অথবা নতুন বিনিয়োগকারী এনে পুনর্গঠন করব। আমরা চাচ্ছি ব্যাংক থাকুক না থাকুক, আমানতকারী যেন অর্থ ফেরত পান।